ভারতীয় বোর্ডের টিম সিলেক্টররা এত পরিমাণ চাপে পড়েছিল যে অবশেষে আইয়ারকে সুযোগ দিতে হলো এশিয়া কাপ দলে। কিন্তু প্রশ্ন একটাই, আইয়ার কার পরিবর্তে খেলবে? আইয়ার আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করেছে। পাঞ্জাব কিংসের মতো দল যারা এগারো বছর ফাইনালে যেতে পারেনি, সেরকম একটা দলকে আইয়ার ফাইনালে নিয়ে যায় এবং চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতীয় টিমের হয়ে হাইয়েস্ট রান স্কোরার ছিলেন। তারপরেও তাকে ইন্ডিয়া বনাম ইংল্যান্ড টেস্ট সিরিজে সুযোগ দেওয়া হয়নি। পরে মনে হচ্ছিল এশিয়া কাপ দলে অবশ্যই সুযোগ পাবে আইয়ার, কিন্তু সেখানেও তাকে সুযোগ দেওয়া হয়নি, যার ফলে ভারতীয় ক্রিকেট ফ্যান্স থেকে শুরু করে এক্স ক্রিকেটার সবাই শ্রেয়স আইয়ারের সাপোর্টে খাড়া হয়, যার জন্য ভারতীয় টিম সিলেক্টরদের এত পরিমাণ প্রেসারে পড়তে হয় যে আইয়ারকে সুযোগ না দিলেই নয়। বর্তমানে আইয়ারকে এশিয়া কাপ দলে সুযোগ দেওয়া হবে, কিন্তু কারো পরিবর্তে নয়। আপনারা হয়তো একটা জিনিস লক্ষ্য করেছেন, এশিয়া কাপের জন্য যে কোনো টিম সতেরো জন খেলোয়াড়ের নাম ঘোষণা করতে পারবে। যেমন বাংলাদেশ ষোলো জন খেলোয়াড়ের নাম ঘোষণা করেছে, তাই ভারতীয় টিমের কাছে দুটো স্লট খালি রয়েছে, অর্থাৎ ওখানেই সুযোগ দেবে আইয়ারকে। আর শুধু এশিয়া কাপে সুযোগই দেবে না, এশিয়া কাপের প্রত্যেকটি ম্যাচ খেলবে, কিন্তু কার পরিবর্তে খেলবে সেটা বলা মুশকিল। আইয়ারের এত ভালো পারফরমেন্সের ফলে শুধু এশিয়া কাপই নয়, ভারতীয় টিমকে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে টেস্ট সিরিজ খেলতে হবে, সেখানেও আইয়ারকে সুযোগ দেওয়া হবে। এমনিতে ওয়ানডে টিমে তো থাকছেন। বর্তমানে আইয়ার তিন ফরম্যাটই খেলবেন, টি টোয়েন্টি, টেস্ট এবং ওডিআই। আইয়ার এশিয়া কাপ দলে সুযোগ পেয়েছে তা শুধুমাত্র ভারতীয় ক্রিকেট ফ্যান্সদের জন্য। তো বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।